ঢাকা ক্যাপিটালস তার দল জার্নি শেষ করেছে ক্রিকেটে বিপিএল এবার, তবে তার কাছে আমরা শুনবো ভবিষ্যতে আরও তার কি পরিকল্পনা থাকছে বাংলাদেশের ক্রিকেট নিয়ে।
যে আমাদের জার্নিটা শেষ হলো, আমাদের জার্নিটা শুরু হয়েছে। এবার আমাদের।
শাকিব খান বিপিএলে কোটি টাকার মূল্যে কাপ জিততে না পারলেও ভক্তদের হাজার কোটি টাকা মূল্যের ভালোবাসা জিতে নিয়েছেন। শাকিব ভক্তরা শাকিব খানের দল ঢাকা ক্যাপিটালসের বিপদের সময় পাশে ছিলেন, পাশে থেকে দলকে সাপোর্ট দিয়েছেন। অথচ ঢাকা ক্যাপিটালসের টিম সঙ্গে অংশগ্রহণ করা মডেলরা মাঠে গিয়ে ঢাকা ক্যাপিটালসকে সাপোর্ট করে খেলা দেখতে যায়নি, কিন্তু শাকিব ভক্তরা ঠিকই তার প্রিয় নায়কের জন্য ঢাকা ক্যাপিটালসে খেলা দেখতে যান। বিপদের বন্ধু হচ্ছে প্রকৃত বন্ধু, আর সেটা শাকিব খান বুঝতে পেরে ভক্তদের জন্য মাঠে জার্সি উপহার দেন। শাকিব ভক্তরা প্রিয় নায়কের হাত থেকে উপহার পেয়ে ভীষণ খুশি। ভিডিওতে দেখা যায় এক পুলিশ বলতে থাকে, শাকিব ভাই একটা জার্সি এদিকে দেন। তা শুনে শাকিব খান জার্সি ছুঁড়ে মারলেন পুলিশের দিকে। শাকিব খান জীবনে অনেক কিছু অর্জন করেছে বটে, বাট ভক্তদের ভালোবাসাকে তিনি সব কিছু ঊর্ধ্বে রাখেন। শাকিব বলেন, আমরা আমাদের ভুল ভ্রান্তি শুধরে সামনে আগামীতে ভালো কিছু করব ইনশাল্লাহ।